রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলমানকে গালি দেওয়া আল্লাহর অবাধ্যচারণ, ফাসেকি, এবং তার সঙ্গে লড়াই ঝগড়া করা কুফুরি। সহিহ বুখারী হাদিস 6045, 7076, তিরমিজি হাদিস 1983। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পরস্পর গালমন্দকারী উভয়ে দুইটি শয়তান, তারা পরস্পরের নিন্দা করে এবং মিথ্যা কথা বলে। মুসনাদে আহমদ হাদিস 16836। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি তোমাকে তোমার সে বিষয় নিয়ে গালি দেয় যা সে জানে না, তখন তুমি সেই ব্যক্তিকে সেই বিষয় ধরে গালি দিও না যা ওর মধ্যে আছে আর তুমি তা জানো। এতে তোমার পুণ্য লাভ হবে এবং ওর উপর হবে পাপের বোঝা। সহিহুল জামে হাদিস 594। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি তোমাকে গালি দেয় এবং যে ত্রুটি তোমার মধ্যে নেই তা নিয়ে তোমাকে লজ্জা দেয়, তাহলে তুমি তাকে সেই ত্রুটি নিয়ে ওকে লজ্জা দিও না যা ওর মধ্যে আছে। ওকে উপেক্ষা করে চলো। ওর পাপ ওর উপর এবং তোমার পুণ্য তোমার জন্য। আর অবশ্যই কাউকে গালি দিও না। ইবনে হিব্বান হাদিস 521, সহিহুল জামে হাদিস 98। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবিরা গুনাহগুলার একটি হলো নিজের বাবা মাকে অভিশাপ করা। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রাসূল, মানুষ নিজের মা বাবাকে কিভাবে অভিশাপ করে? তিনি বললেন, যখন সে অন্যের বাবা মাকে গালিগালাজ করে তখন সে নিজের বাবা মাকেও গালিগালাজ করে থাকে। আর সে অন্যের মাকে গালি দেয়, বিনিময়ে সে তার মাকেও গালি দেয়। সহিহ বুখারী হাদিস 5973, জামে তিরমিজি হাদিস 1902।